আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কুরআনে ১০০ বারের বেশি ব্যবহৃত এরকম ২৫টি শব্দ নিয়ে আলোচনা করব। আসলে কুরআন শেখার জন্য ভোকাবুলারি জানার কোনো বিকল্প নেই, এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের ভিডিওটিও তৈরি করা। আজকের ভিডিওর প্রথম শব্দটি হলো ইখতালাফা। এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি। এর প্রেজেন্ট টেন্স বর্তমান কাল মুদারি হলো ইখতালিফু। ইখতালাফা অর্থ হলো অসম্মত হওয়া, ডিসএগ্রি। তারপরে শব্দটি হলো ইখতিলাফ। ইখতিলাফ মানে হলো মতভেদ বা অমিল বা মতপার্থক্য। পরের শব্দটি হলো খলাক। এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, প্রেজেন্ট টেন্স বর্তমানকাল আলমুদারি হলো ইয়াখলুকু। খলাক মানে হলো সৃষ্টি করা, ক্রিয়েট। খলকুন, খলকুন মানে সৃষ্টি, শব্দটি এসেছে খলাক থেকে। খালিকুন বা খালিক মানে হলো স্রষ্টা, এই শব্দটিও এসেছে খলাক থেকে। পরের শব্দটি হলো খফা। খফা এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমান কাল আল মুদারি হলো ইয়া খফু, মানে হলো খফা মানে হলো ভীত হওয়া। খৌফুন, খৌফুন মানে ভয়, এটি খফা থেকে এসেছে। খৈরুন, খৈরুন মানে উত্তম, আর খৈরতুন মানে হলো উত্তম কার্যাদি বা দান, গিফট। আল খালিকু, আল খালিকু মানে হলো সৃষ্টিকর্তা, আল্লাহর একটি গুণ। দাখলা, দাখলা এটি পাস্ট টেন্স অতীতকাল বা আল মাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমান কাল আল মুদারি হলো ইয়াদখুলু। দাখলা অর্থ হলো প্রবেশ করা। পরের শব্দটি হলো আদখলা, এর প্রেজেন্ট টেন্স বা বর্তমান কাল হলো ইয়াদখিলু। আদখলা মানে হলো প্রবেশ করানো, যখন কেউ নিজে প্রবেশ করবে তখন দাখলা, আর যখন অন্যকে প্রবেশ করাবে তখন হবে আদখলা। তারপরে দোয়া, দোয়া এটি পাস্ট টেন্স অতীতকাল বা আল মাদি, প্রেজেন্ট টেন্স বর্তমান কাল বা আল মুদারি হলো ইয়াদউ, মানে হলো ডাকা বা আমন্ত্রণ করা। শব্দটি দুই অর্থে ব্যবহৃত হয়ে থাকে। তারপর দুয়াউন বা দুয়া, এর অর্থ হলো ডাক বা আমন্ত্রণ, শব্দটি দোয়া থেকে এসেছে।
তারপরে আদ-দুনিয়া, আদ-দুনিয়া শব্দের অর্থ হলো জগৎ বা পৃথিবী, the world অথবা the universe. হায়াতুদ-দুনিয়া মানে হলো পার্থিব জীবন। দুনা, দুনা মানে হলো ব্যতীত, উইদাউট। আদ-দীনু, আদ-দীনু মানে হলো ধর্ম বা জীবন ব্যবস্থা। জাকার, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমান কাল মুদারি হলো ইয়াজকুরু, মানে হলো উল্লেখ করা বা স্মরণ করা, দুই অর্থে ব্যবহৃত হয়। জিকরুন মানে হলো স্মরণ, শব্দটি এসেছে জাকারা থেকে, জিকরুন শব্দটি। পরের শব্দটি হলো জাক্কারা, এটি পাস্ট টেন্স অতীতকাল বা আলমাদি, এর প্রেজেন্ট টেন্স বর্তমান কাল মুদারি হলো ইউজাক্কিরু। ইউজাক্কিরু বা জাকারা এর অর্থ হলো স্মরণ করিয়ে দেওয়া। পরের শব্দটি হলো জাকারুন, এটির যেমন মোকাসসার সালিম হলো জুকুরুন। জাকারুন মানে হলো পুরুষ, এটির বহুবচন হলো জুকুরুন। তারপরে জু, জা, জি মানে হলো অধিকারী, এটি কর্তৃকারক, কর্মকারক এবং সম্বন্ধকারক হিসেবে ব্যবহৃত। পরের শব্দটি হলো র, এর প্রেজেন্ট বর্তমানকাল মুদারি হলো ইয়ার। র মানে হলো দেখা। রব্বুন, রব্বুন মানে হলো রব বা প্রভু বা প্রতিপালক, অর্থাৎ লর্ড। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।